আপনাদের সঙ্গে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করব চিচিঙ্গা দিয়ে। তার জন্য আমি চিচিঙ্গাগুলোকে কেটে ধুয়ে আর এরকম চৌকো চৌকো পিস করে নিয়েছি। আর চিচিঙ্গার দানাগুলোকে ফেলে দেবেন, না হলে চিচিঙ্গা অনেক সময় তেতো হয়ে যায় রান্না করার পর। আর নিয়েছি আলু, আলুগুলোকে এরকম ডুমো ডুমো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি কুমড়ো, দুটো কাঁচা লঙ্কা। আমি গ্যাসটা অন করে দিলাম, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু কড়াইটা নাড়িয়ে নিলাম তেলটাকে। এর মধ্যে ফোড়নে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কাকে আমি অর্ধেক করে নিয়েছি। মশলাটা ভালো করে নাড়িয়ে নেব। তেলের মধ্যে আমি দিয়ে দেবো প্রথমে আলুটা। আলুটাকে আগে একটু ভেজে নেব ভালো করে লাল করে। আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো চিচিঙ্গা। চিচিঙ্গা দিয়ে একটু ভালো করে ভেজে নেব আলুর সাথে চিচিঙ্গাটা। এর মধ্যে এখন আমি নুন দেব না, তাহলে চিচিঙ্গা থেকে জল বেরোবে আর এটাকে ভাজা যাবে না। তার জন্য এখন আমি আর নুন দেব না, এখন পরে দেবো নুনটা। আলু আর চিচিঙ্গাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়ো দিয়েও ভালো করে ভেজে নেব। সবজিটা ভাজা হতে হতে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পোস্ত বাটা, পোস্তটা দিয়ে দিলাম, আর একটু গোটা জিরে আর অল্প একটু জল দেব। এবার এটা মিক্সিতে পেস্ট করে নেব। এবার দেখে নেব মশলাটা হয়েছে নাকি। মশলাটা দেখুন ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। এদিকে সবজিটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি একটু আস্তে দিয়ে দিয়েছি, নাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে, হলুদটা। একটু এটা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার মিক্সিতে যে পেস্টটা করেছি সেটা দিয়ে দেবো এর মধ্যে। এবার মশলাটা ভালো করে নাড়িয়ে নেব। সবজিটা ভালো করে মশলার সাথে নাড়িয়ে নিয়েছি, ভালো করে কষানোও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিক্সিং জারের ধোয়া জলটা আমি দিয়ে দেবো। আমি আর এখানে কোনো জল ব্যবহার করব না। এবার ভালো করে নাড়িয়ে গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকাটা খুলে এবার দেখে নেব। দেখুন কি সুন্দর হয়ে গেছে। আমি এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, আপনারা যদি চান ফোড়নের সময় পেঁয়াজ দিতে পারেন, পেঁয়াজ কুচি। এটা আমি সম্পূর্ণ নিরামিষ বানিয়েছি। দেখুন সমস্ত সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এটা একটু এরকম গা মাখা মাখা করলেই ভালো লাগবে। আমার রেসিপিটা হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব।
আজকে যদি আমাদের এই সম্পূর্ণ নিরামিষ চিচিঙ্গাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।